Welcome to a new video. Primary TET দু হাজার তেইশের রেজাল্ট আগে বেরোবে না নতুন রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ আগে আসবে, এটাই এখন বড় প্রশ্ন সব থেকে। তো এর আগে একটা ভিডিওতে আমরা জানিয়েছিলাম কিছু তথ্য এবং আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। এবং যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখবেন ভিডিওটি, আমাদের পেজটিকে ফলো করে রাখুন। তো ইতিমধ্যে আপনারা অবগত আছেন, প্রাইমারি টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ সংক্রান্ত প্রশ্ন উত্তর অসঙ্গতি মামলা বা প্রশ্ন ভুল মামলা মহামান্য কোর্টে বিচারাধীন। কিন্তু টেট দু হাজার তেইশ সংক্রান্ত সেভাবে কোনো মামলা নেই, আপনারা জানেন। তো টেট দু হাজার তেইশ সংক্রান্ত কোনো মামলা নেই, এটা আমরা বিভিন্ন আইনজীবীর সাথেও কনসাল্ট করেছি। আইনজীবী বলেছেন যে আমাদের কাছে কোনো তথ্য নেই যে মামলা হয়েছে টেট দু হাজার তেইশ সংক্রান্ত। তো যদি কোনো ইনফরমেশন থাকে আপনাদের কাছে যে কোনো মামলা হয়েছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটা কেন বলছি, কারণ টেট দু হাজার তেইশের রেজাল্ট এটা কিন্তু আগে বেরোনোর সম্ভাবনা প্রবল। তারপর নতুন নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করা একটা ব্যাপার আসছে, অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার পঁচিশ বলতে পারেন আপনারা। কারণ আপনারা জানেন যে ভোটের আগে একটা নিয়োগ প্রক্রিয়া সংগঠিত হওয়ার প্রবল সম্ভাবনা আছে এবং নোটিশ নোটিফিকেশান কিন্তু এবছরই আসার সম্ভাবনা আছে। এবং সেই নোটিফিকেশান যে আসবে এবং ওবিসি সংক্রান্ত যে ম্যাটারগুলো, সেগুলো আপনারা জানেন যে প্রায় সলিউশনের দিকে যাচ্ছে। তো এখন টেট দু হাজার তেইশের রেজাল্ট আগে কেন বেরোবে, কেন বললাম এটা, কারণ হয়তো চাইছে যে, কারণ যদি আগে নোটিফিকেশান বার করা হয় নতুন রিক্রুটমেন্ট প্রসেসের, তাহলে কিন্তু টেট দু হাজার তেইশ যারা ক্যান্ডিডেট আছে তাদের তারাও কিন্তু আবার বিভিন্ন আন্দোলন করবে।
চাইছে পর্ষদ।
কিন্তু পর্ষদ চাইছে একবারে ব্যাপারটাকে ইনক্লুড করে দিতে হয়তো। তার জন্য কী করতে হবে, টেট দু হাজার তেইশ আগে রেজাল্ট বের করতে হবে এবং যে সংখ্যাটা আছে টেট দু হাজার বাইশ পাস, টেট দু হাজার সতেরো পাস এবং তার সাথে টেট দু হাজার চোদ্দো পাস, এই তিনটে টেটে তো পাস ক্যান্ডিডেট অনেকেই হবে এবং তার সাথে প্রশ্নভুল মামলা যেগুলো চলছে সেগুলো এবং বিচারাধীন বিষয়, সেগুলোতে কী হয় না হয় সেটা আলাদা ব্যাপার, সেটা কিন্তু ফাইনাল জাজমেন্ট উঠে আসবে। তো এখন টেট দু হাজার তেইশের রেজাল্ট যদি আগে বের হয় তাহলে সবগুলো ইনক্লুড হয়ে যাচ্ছে, যেমন টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ, টেট দু হাজার তেইশ, মানে এখানে কেউ বলতে পারবে না যে আমাদেরকে সুযোগ দেওয়া হয়নি, এটা হচ্ছে ব্যাপার।
তো এখন।
এখন শূন্যপদ কত হবে সেটা নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করেন মাঝে মাঝে, তো আমাদের মতে তো কিছু হবে না, এটা শূন্যপদ যেভাবে হবে সেটাই হবে। কিন্তু আমরা তো চাই ম্যাক্সিমাম শূন্যপদে নিয়োগ হোক, কিন্তু হয়তো ধরতে পারেন পঁচিশ তিরিশ হাজার দিতে পারে বা তার থেকেও বেশি দিতে পারে, কমও দিতে পারে, সেটা এখন সময় বলবে। তো এটা হচ্ছে ব্যাপার। এবং অফিসিয়ালভাবে যখন ইনফরমেশান আসবে বা অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে সেগুলো তো অবশ্যই আপনারা জানতে পারবেন। তার আগে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপডেটগুলো ডেলি বেসিসে যাতে না মিস হয়ে যায়। অবশ্যই চারিদিকে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন সালের টেট বা কোন কোন সালের টেট পাস করে আছেন। ধন্যবাদ।